নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। আজ কিছু বলার আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চাই। আগে ভিডিওটা দেখুন, তারপর কথা বলছি। তো তাহলে এই যে ভিডিওটা দেখতে পেলেন, এটা হলো সাউথ চব্বিশ পরগনার মগরাহাটের ভিডিও, ঠিক আছে? পুরো রেল লাইনের দুপাশে কীরকমভাবে মুসলিমরা বসে আছে, মুসলমানরা বসে আছে সেটা দেখতে পেলেন। যে ট্রেনকেও এমন, মানে ট্রেনের চালককেও এমনভাবে ট্রেন চালাতে হচ্ছে যেন মনে হচ্ছে যে যদি কোনো কিছু হয়ে যায়, যদি কারো গায়ে একটু লেগে যায় বা কিছু ইয়ে হয়ে যায়, তো তাহলে ট্রেনের চালককে ওখান থেকে ধরে নামিয়ে পিটিয়ে খুন করে দেবে, এরকম অবস্থা। কিন্তু তবুও একটু সরবে না, দেখতেই পাচ্ছেন রেলের একদম গা চেপে বসে আছে। এবং আপনি দূর দূর অবধি তাকাবেন, যেদিকে তাকাবেন, এখানে দেখুন যেদিকে যত দূর অবধি চোখ যাচ্ছে সব মুসলিম, সব মুসলিম। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, এ দেখুন ট্রেনের পাশ দিয়ে যাচ্ছি, যত দিকে চোখ যাচ্ছে সব মুসলিম, মুসলিম, মুসলিম। তো তাহলে আমাদের প্রশ্ন হলো যে এত মুসলিম হলো কিভাবে? পশ্চিমবঙ্গে এত মুসলিম এলো কিভাবে? কোথায় থেকে এলো এত মুসলিম? পশ্চিমবঙ্গে এত মুসলিম জনবিস্ফোরণ হলো কিভাবে? এটা হলো আমাদের প্রশ্ন। তো সেটা আমরা আজকের ভিডিওতে বুঝবো পুরো পরিসংখ্যান দিয়ে এবং সায়েন্টিফিক যে ডেটা আছে সেই ডেটা দিয়ে বুঝবো, ঠিক আছে? তো চলুন আগে প্রথমে বুঝতে হবে টোটাল ফার্টিলিটি রেট কি জিনিস, ঠিক আছে? টোটাল ফার্টিলিটি রেট বা টিএফআর হলো জনবৃদ্ধির হার, মানে কত নতুন জনসংখ্যা বাড়ছে সেই জনবৃদ্ধির হার হলো টোটাল ফার্টিলিটি রেট, ঠিক আছে? তো টোটাল ফার্টিলিটি রেট কি জিনিস? আমাদের পশ্চিমবঙ্গের এই মুহূর্তে টোটাল ফার্টিলিটি রেট হলো ওয়ান পয়েন্ট ফোর, ঠিক আছে? এই মুহূর্তে টোটাল ফার্টিলিটি রেট হচ্ছে এক দশমিক চার, মানে গড়ে প্রত্যেক দম্পতি এক দশমিক চারটি করে সন্তান নিচ্ছে পশ্চিমবঙ্গের, ঠিক আছে? এটার ব্যাপারে আমরা পরে আসছি, বাট এটুকু জেনে রাখুন এখনকার টিএফআর বা টোটাল ফার্টিলিটি রেট হলো ওয়ান পয়েন্ট ফোর, ঠিক আছে? এবার আমাদের এখান থেকে দু হাজার নয় থেকে দু হাজার কুড়ি অবধি ডেটা দেখুন, দু হাজার নয় থেকে দু হাজার কুড়ি অবধি ডেটাতে দেখবো আমরা টিএফআর মানে জনবৃদ্ধির হার আস্তে আস্তে কমছে সেটা দেখতে পাবো। দু হাজার নয়ে ওয়ান পয়েন্ট নাইন ছিল, দু হাজার দশে ওয়ান পয়েন্ট এইট, দু হাজার এগারোতে ওয়ান পয়েন্ট সেভেন, এরকম করতে করতে দু হাজার পনেরোতে ওয়ান পয়েন্ট সিক্সে পৌঁছায়।
দু হাজার কুড়িতে ওয়ান পয়েন্ট ফোরে পৌঁছে গেছে, এক দশমিক চারে পৌঁছে গেছে। মানে আস্তে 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 জনসংখ্যার হার কমছে, মানে নতুন যে বাচ্চা জন্মাচ্ছে তার পরিমাণ কমছে। ভালো করে বুঝুন, মানে জনবৃদ্ধির হার বলতে নতুন যে বাচ্চা জন্মাচ্ছে তার পরিমাণ কিন্তু আস্তে আস্তে কমছে। দু হাজার নয়ে ওয়ান পয়েন্ট নাইন ছিল, মানে প্রত্যেক দম্পতি এক দশমিক নয়টি করে বাচ্চা নিত, সেখানে দু হাজার কুড়িতে এক দশমিক চারটি হয়ে গেছে, ঠিক আছে। এবার তাই যদি হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গের জনসংখ্যা বাড়ার কথা তো নয়, পশ্চিমবঙ্গের জনসংখ্যা বাড়ার কথা নয়। কারণ হচ্ছে এখানে ভালো করে একটা জিনিস বলা আছে, দেখুন আমি পড়ে বলছি। When the T F R reaches two point one, it is considered replacement fertility, ঠিক আছে, uh, signifying the level at which population replaces itself from one generation to next generation signifi- uh, without significant long term growth or decline. মানে হচ্ছে যখন টিএফআর টোটাল ফার্টিলিটি রেট বা জনবৃদ্ধির হার দুই দশমিক একে পৌঁছায় তখন কি হয়, মানে যারা বয়স্ক জেনারেশন মানে পুরনো জেনারেশন যারা মারা যাচ্ছে তাদের পরিবর্তে নতুন জেনারেশন জন্ম নিচ্ছে, ঠিক আছে। এই এটা যদি দুই দশমিক এক হয়, মানে যতজন মরছে তার বদলে ততজন জন্ম নিচ্ছে, সেটা দুই দশমিক এক হলে ঠিক থাকবে, মানে এই জনসংখ্যাটা মেনটেন থাকবে, না বাড়বে না কমবে। দুই দশমিক একটি করে বাচ্চা নিতে হবে প্রত্যেক দম্পতিকে, তবেই কিন্তু যতজন মারা যাচ্ছে ততজন জন্ম নিচ্ছে, জন্ম নেবে, তাহলে আর কোনো রকম জনসংখ্যা বাড়বেও না কমবেও না। কিন্তু দুই দশমিক একের কম হলে জনসংখ্যা কমতে লাগবে। ভালো করে বুঝুন, দুই দশমিক একটি করে বাচ্চা প্রত্যেক দম্পতিকে নিতে হবে, তবেই জনসংখ্যা স্টেবল থাকবে, ঠিক আছে। দুই দশমিক এক টিএফআর এর নিচে হলে জনসংখ্যা কমতে থাকবে, ভালো করে বুঝতে পারছেন তো? তো দুই দশমিক একটি করে জনসংখ্যা মানে বাচ্চা নিলে কি হবে, যতজন মরছে তার পরিবর্তে ততজন জন্ম নেবে, তো তাহলে স্টেবল থাকবে। কিন্তু আমরা এখানে কি দেখালাম, আমরা দেখালাম যে দু হাজার নয়ে আমাদের জনসংখ্যার হার, জনবৃদ্ধির হার দুই দশমিক এক থেকে কমে এক দশমিক নয় হয়ে গেছে। তারপর সেটা আস্তে আস্তে কমতে কমতে দু হাজার এগারোতে এক দশমিক সাত এবং দু হাজার কুড়িতে এক দশমিক চার হয়ে গেছে। তাহলে আমাদের জনসংখ্যা বাড়ার কথা নয়, জনসংখ্যা কমার কথা। তো তাহলে মুসলিম পপুলেশন পশ্চিমবঙ্গে এত বাড়ছে কি করে? আমরা ইসলাম ইন ওয়েস্ট বেঙ্গলের ট্যাব খুলে নিচ্ছি। এখানে দেখুন historical Muslim population, Muslim population দু হাজার এক থেকে দু উনিশশো এক থেকে উনিশশো এগারোতে কত বেড়েছে, এই তারপর উনিশশো একানব্বই থেকে দু হাজার এগারোতে কত বেড়েছে, সবের ডেটা দেওয়া আছে।
তো আমরা একবার ডেটাতে দেখব। উনিশশো একাশি থেকে উনিশশো একানব্বই অবধি জনসং জনবৃদ্ধি কত হয়েছে, মুসলিম জনবৃদ্ধি কত হয়েছে? তেইশ দশমিক সাত পার্সেন্ট, মানে চব্বিশ পার্সেন্ট বেড়েছে। উনিশশো একাশি থেকে উনিশশো একানব্বই চব্বিশ পার্সেন্ট বেড়েছে, ভাবুন। উনিশশো একানব্বই থেকে দু হাজার এক অবধি জনবৃদ্ধি কত হয়েছে? একান্ন দশমিক চার পার্সেন্ট বেড়েছে, মানে হিউজ গ্রোথ। উনিশশো একানব্বই থেকে দু হাজার এক অবধি একান্ন দশমিক চার পার্সেন্ট পড়েছে দশ দশ বছরের মধ্যে, এবং দু হাজার এক থেকে দু হাজার এগারোর এগারোর মধ্যে বেড়েছে পঁয়ত্রিশ দশমিক দুই পার্সেন্ট মুসলিম জনসংখ্যা, মানে পঁয়ত্রিশ দশমিক দুই পার্সেন্ট বেড়ে গেছে লাস্ট দশ বছরের মধ্যে মুসলিম জনসংখ্যা। তো তাহলে আমাদের, এবং যদি আপনি এই চার্টটা দেখেন তো তাহলে দেখতে পাবেন যে কোন কোন জায়গাতে, মানে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে মুসলিম জনসংখ্যা সব থেকে বেশি। তো এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, মানে যেখানে সবুজটা সব থেকে মানে ডিপ সেখানে সব থেকে মুসলিম জনসংখ্যা বেশি। তো আমরা দেখতে পাচ্ছি মানে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, এই এই তিনটেতে সব থেকে বেশি। এবং এখানে দক্ষিণ দিনা দক্ষিণ চব্বিশ পরগনাতেও আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট বেশি। সো একটা এবার তাহলে প্রশ্ন আছে যে জনবৃদ্ধির হার যদি কমছে, এত কম জনবৃদ্ধির হার, তো তাহলে মুসলিম জনসংখ্যা এই পঁয়ত্রিশ পার্সেন্ট রেটে, একান্ন পার্সেন্ট রেটে বাড়লো কিভাবে? উত্তর হচ্ছে আমাদের রাজনেতার কাছে। আমাদের প্রত্যেক রাজনেতা কি করছে, আমাদের এই মুহূর্তের মমতা সরকার, আমি এর আগেও ভিডিও বানিয়েছি যেখানে দেখিয়েছি যে মঞ্চের উপরে টিএমসির নেত্রী উঠে বলছে যে বাংলাদেশ থেকে যারা আসছে তাদের আইডেন্টিটি কার্ড বানানো বা আধার কার্ড, ভোটার কার্ড বানানোর দায়িত্ব নিয়ে নেবে একজন স্পেসিফিক মানুষের নাম করছে, সে সমস্ত দেখে নেবে। মানে কি হচ্ছে, বাংলাদেশ থেকে মুসলিমদেরকে নিয়ে এসে, মোল্লা মুসলিমদেরকে নিয়ে এসে পশ্চিমবঙ্গে সিস্টেমেটিক্যালি সেটেল করানো হচ্ছে পশ্চিমবঙ্গের মানে বিভিন্ন জেলাতে, হুম ভারতের বিভিন্ন জায়গাতে ছাড়ুন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে মানে সেটেল করা হচ্ছে। এবং সব থেকে বেশি হচ্ছে কোন জেলাগুলো, যেগুলো বাংলাদেশের লাগোয়া জেলা, মানে যেগুলো বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করছে। যেমন ধরুন আমাদের এই এই জেলা, মানে এটা হলো মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা, এটা হচ্ছে দিনাজপুর জেলা, এগুলো হচ্ছে বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করছে। তো সেই জেলাগুলোতে সব থেকে বেশি মুসলিম, বাংলাদেশি মুসলিম জনবসতি এসে এখানে ইলিগালি সেটেল করানো হচ্ছে এখানকার সরকার দ্বারা। এবং আমি শুধুমাত্র এই সরকারকে বলছি না যে এখন টিএমসি সরকার আছে তার জন্য বলছি না, এর আগেও যে সিপিএম সরকার ছিল তারাও এই একই কাজ করেছে। একদিনে এটা বাড়েনি। আমি আপনাদেরকে দেখালাম যে এখানে দেখুন উনিশশো একানব্বই থেকে দু হাজার এক অবধি একান্ন দশমিক চার রেটে মুসলিম জনসংখ্যা বেড়েছে পশ্চিমবঙ্গে। মানে এত হাই রেটে বাড়া বাড়ছে, এবং সেই সময় কে ছিল? সিপিএম সরকার ছিল। তো এখানকার সরকাররা সিস্টেমেটিক্যালি বাংলাদেশি মুসলিমদেরকে ভোট ব্যাংক হিসাবে নিয়ে এসে পশ্চিমবঙ্গে সেটেল করিয়েছে এবং আপনার আমার ট্যাক্সের টাকাতে ওদেরকে ভরণ পোষণ করানো হচ্ছে। বুঝতে পারছেন যে, এবং এর ইফেক্ট একদিনে দেখা যায় না। আজকে যে কাজটা করা হবে তার ইফেক্ট দেখতে কুড়ি বছর সময় লাগবে, এবং এখন হচ্ছে সেই কুড়ি বছর যখন আমরা মানে এই ইফেক্ট দেখতে পাচ্ছি যে যেদিকে চোখ যাচ্ছে দুদিকে শুধু মুসলিম। এটাই হলো এর মেন তত্ত্ব। তো আমরা ডেটা সমেত পুরো পরিসংখ্যান আপনাদের সামনে রেখে এসে পুরোটা ডিসকাস করলাম যে পশ্চিমবঙ্গে মুসলিম জনবিস্ফোরণের কারণ কি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের নজর বা চোখ খুলেছে যে কি জন্যে এত পশ্চিমবঙ্গে মুসলিম জনবিস্ফোরণ হচ্ছে। যদি বুঝে থাকেন তো সামনে ইলেকশন আসছে, আমাদের হাতে ক্ষমতা আছে সঠিক সরকার চুজ করার, তো সেটা করবেন যেন। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।